আমরা হাজড়াছড়া ঝর্ণা যাচ্ছি এখন, ট্রেকিংয়ের পথে রয়েছি। সাজেক থেকে ফিরেই আমরা এই ঝর্ণাটা দেখবো বলে ট্রেকিং শুরু করেছি। সামনেই সেই হাজড়াছড়া ঝর্ণা, আর এই পথটা একটু মোটামুটি সহজই আছে। আর এই সময়টা কিন্তু ঝর্ণাতে অনেক বেশি পানি থাকে, তার কারণের জন্য এখন আসা। কিন্তু শীতকাল আসলে কিন্তু আপনারা বেশি একটা পানি কিন্তু ঝর্ণাতে পাবেন না। প্রায় কাছাকাছি চলে আসছি। ও, এখান থেকে দেখা যাচ্ছে অনেকটা। এই যে আপনাকে একটু দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ, সে লাগতেছে সেই। আমি অনেকবারই ঝর্ণায় গেছি কিন্তু কোনো সময় সিজনে যেতে পারি না, এখন সিজনে আসছি। ও নাইস, এই দেখা যাচ্ছে সেই হাজড়াছড়া ঝর্ণা সাজেক থেকে ফেরার পথেই সে লাগতেছে। পানির যে কি সুন্দর একটা শব্দ, মাথায় নষ্ট। তাহলে এখান থেকে গোসল হ্যাঁ লাই। হুম, চলে আসলাম সেই হাজড়াছড়া ঝর্ণাতে। পানি এত পরিমাণ শব্দ, হয়তো কথা শোনা যাবে না, কিন্তু জায়গাটা চমৎকার চমৎকার।
হাজড়াছড়া ঝর্ণা রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় বাঘাইহাট এলাকায় অবস্থিত। ঝর্ণার হিমশীতল পানি আর সবুজে ঘেরা ঝিরিপথ পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয়। শীতকালে এর পানির প্রবাহ কমে যায়। হাজড়াছড়া নামক এলাকা হতে ঝর্ণার উৎপত্তি বিধায় এর নাম হাজড়াছড়া ঝর্ণা। এটি শুকনোছড়া ঝর্ণা বা দশ নম্বর ঝর্ণা নামেও মানুষের কাছে পরিচিত। সাজেক থেকে ফেরার পথে ঘুম ঘুম ভাব যখন আপনাকে ক্লান্ত করবে, ঝর্ণার শীতল পানির ছোঁয়াতে ফিরে পাবেন অনুভূতি। কালের সাক্ষী হতে কিছু সময় গা ভেজাতে পারেন এই ঝর্ণার পানিতে।
টাটা, আমাদের ঝর্ণা ঘোরা শেষে আমরা এখন চলে যাচ্ছি। বাই বাই হাজড়াছড়া। পাশে কিন্তু পাহাড় আছে। মোটামুটি খুব ভালো লাগলো, মোটামুটি ঝর্ণাটা ভালো লেগেছে। তো আপনারা যারা সাজেকে ঘুরতে আসেন, যদি সুযোগ থাকে আর যদি হ্যাঁ সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু যাওয়ার পথে এবং আসার পথে যে কোনো এক সময় কিন্তু এটা ঘুরতে পারবেন, ঠিক আছে? অনেকে কিন্তু এটা জানে না যে আসলে এই জায়গায় এত সহজ এবং ট্রেকিং পথটা একদমই কম। আর আমাদের এখানে একটা মামা আছে, ড্রাইভার মামা, উনি কিন্তু সাজেকে গাড়িতে করে নিয়ে যায় বা নিয়ে আসে, এবং উনি কিন্তু গাইড। আমাদের মোবাইল নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওনার সাথে ওনারা যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা কিন্তু সহজেই গাইডে পেয়ে যাবেন। সেই সাথে আপনারা কিন্তু সাজেকে যাওয়া আসা করতে পারবেন ওনার গাড়িতে করে।